আপনারা কি এমন কোনো ব্যবসা করতে চান যেটা আপনার বাড়িতে বসেই পার্ট টাইম কাজের মতো হবে? আপনার সমস্ত কাজের মাঝেই সামান্য একটু টাইম বের করেই আপনি প্রতিদিন হাজার থেকে বারোশো টাকা রোজগার করতে পারবেন। হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা থেকেই এই ব্যবসা শুরু করা যায় এবং এক মাসের মধ্যেই আপনার মেশিনের টাকা উঠে যাবে এবং প্রতিদিন আপনি এই রোজগারটা করতে পারবেন। চলুন আজকের ভিডিওতে আমরা এই পুরো তথ্য জেনে নিই কৃষাণ মিত্র এন্টারপ্রাইজের গোবিন্দ ভাইয়ের কাছ থেকে। আপনাদের সঙ্গে গোবিন্দ ভাইয়ের পরিচয় করাবো এবং এই অসাধারণ ব্যবসা সম্পর্কে আপনাদের ডিটেলস দেবো। নমস্কার গোবিন্দ ভাই, বহুত বাড়িয়া, খুব ভালো লাগলো, অনেক কদিন পর আপনার সঙ্গে দেখা হলো।
নমস্কার, কেসে হ্যাঁ?
গোবিন্দ ভাই, আপনার পরিচয়টা আমার দর্শকদের একটু দিয়ে দিন।
হ্যাঁ, যত দর্শক ভাই দেখছে সবাইকে আমার প্রণাম, নমস্কার, জোহার। যেমন কি আপনারা জানেন যে আমি ঝাড়খণ্ড থেকে বিলং করছি।
ঠিক,
আমার নাম হলো গোবিন্দ, আর টাটানগর জামশেদপুর ঝাড়খণ্ড আমার হেড ব্রাঞ্চ, আর আমার সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে রাজধানীর রাঁচি, রাঁচিতে আমাদের আছে।
হ্যাঁ,
আর এখান থেকে আমরা অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্টে মেটেরিয়াল মানে বুকিং করলে আমরা মাল পৌঁছে। কিন্তু আজকে যে জিনিসটা আপনি বলছেন যেমন দেখাবো, সত্যিকারই রে ঘরের এক মানে মহিলা হোক, মানে আঠারো বছর থেকে সেই পারে বলবো, এই পারে বলবো না আমি, ঠিক আছে?
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেননা ওই টাইম হচ্ছে পড়ালেখার সময়, ঠিক আছে?
ঠিক।
তো ঘরের মহিলাও এটা অপারেট করে পার ডে দেড় হাজার পর্যন্ত ইনকাম করতে পারবে, দেড় থেকে দু হাজার টাকা আরামসে ইনকাম করতে পারবে।
গোবিন্দ ভাই, আমরা বেশি কথায় যাব না, আমরা ডাইরেক্ট ব্যবসা সম্পর্কে জানতে চাইবো। আপনি সরাসরি বলুন কি ব্যবসা আমাদের দেখাবেন।
হ্যাঁ বলুন। দেখুন আজকে আমি যেটা দেখাবো এটাই কি কি করতে পারবে, ঠিক আছে? আর মুহে খালি বললে তো হবে না, ডেমো লাগবে।
না, আমার ডেমোও লাগবে।
আমি পুরো ক্লিয়ার ডেমো করে দেখাবো কি কত বিজলি খপত হচ্ছে, কত টাকা ঘন্টায় ফায়দা হবে, কিংবা কি ইনভেস্টমেন্ট লাগছে, টোটাল এ টু জেড জানকারি দিব।
হ্যাঁ,
দেখুন সব থেকে প্রথম এখানে কিছুগুলা জিনিস আছে, বাকি আরো কিছু এর মধ্যে কাম হবে। যেমন মরিচ থেকে আমরা মরিচ পিষে দেখাবো, গেহু থেকে আমরা মানে আটা করে বার করব, আর ধনিয়া থেকে ধনিয়া পাউডার করব, চানা থেকে সাত্তু বানাবো, এখন গরম দিন আসছে এটা দরকার হবে, সাত্তু বানাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক,
চানা থেকে আমরা চানাটাকে ডালটাকে ছিলে করে আর এটাই আমরা বেসন বানাবো, ঠিক আছে?
আচ্ছা,
মানে এটা চানা ডালটা ছিলে দেবো, আবার বেসন বানাবো।
হ্যাঁ,
হলদি থেকে হলদি গুঁড়ো করব, চাল থেকে আমরা চাল গুঁড়ো করব পিঠার জন্য, ঠিক আছে?
আচ্ছা,
ধান থেকে আমরা চাল করব, ঠিক আছে?
ধানের চাল করব, ওকে।
জিরা থেকে জিরা পাউডার করব। মানে একটা মেশিনে আপাতত এখানে ন রকমের আমি জিনিস রেখেছি, বাকি গুটি মরিচ হলো, খাড়া মরিচ হলো, টোটাল এ টু জেড পিসাই করতে পারবে
মানে যত রকম মশলা হয়, যত রকম দানা হয়, সমস্ত কিছু গুঁড়ো করতে পারবে।
সমস্ত। আর এটা তো কম্পালসারি আছে যে ধান আর গেহু এটা তো পিসবেই পিসবে, হ্যাঁ
একদম ঠিক। চলুন তাহলে আমরা পেছনে যে মেশিনটা দেখতে পাচ্ছি, এই মেশিনে কাজ হবে।
এই মেশিনে কাজ হবে।
এই ব্যবসা কত টাকা থেকে শুরু করা যায়?
দেখুন এখন আপাতত ব্যবসা শুরু করার আগে আমি বলবো মানে দাম প্রাইসটা বলে ডেমোটা আগে দেখুন, লাস্টে আমি প্রাইস বলবো কিভাবে মাগাতে হবে একদম মিনিমাম প্রাইসের মধ্যে।
ঠিক আছে, চলুন আমরা তাহলে ডেমো দেখি এখন।
আর একটা কথা যে এটার জন্যে এক্সট্রা কোনো কারেন্ট আপনারাকে নিতে হবে না, সরকারকে কোনো পয়সা দিতে হবে না, বাড়ির লাইনেই চলবে দাদা।
হ্যাঁ, মানে বাড়ির লাইনেই চলবে।
যেমন আমাদের সাবমার্সিবল চলছে, কোনো মোটর চলছে, সেই রকম অতটাই বিজলি খপত হবে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরামসে ঘরে বসে করে আপনারা নিজেরও করো আর মহল্লাও করো।
ঠিক আছে, চলো তাহলে আমরা এই মেশিনের কাজ আজকে শুরু করি, দেখা যাক।
অবশ্যই অবশ্যই। এখন আমি চানা থেকে চানা ডাল বানাবো, ঠিক আছে?
প্রথমে আমরা কি ডেমো দিয়ে শুরু করব? ওকে,
তো এই আমাদের গেল হোপারে। এটা চালানো একদম সিম্পল। এটা আমরা কি করলি, চানা ডাললাম, চানাটা ছিলে করে একদম ফ্রেশ চানা ডাল বার করবো।
হ্যাঁ,
কিন্তু এই যে চানাটা আছে এটা আমাদের শুকনো করো নেই, আমরা ডাইরেক্ট দোকান থেকে কিনে এনেছি। কেবল এতটা আমি জানকারি দিচ্ছি যে এটার থেকে ছিলার কাজ হবে, তারপরে চানা ডাল বানাই আপনারা মানে বেসনও বানাতে পারবেন,
মানে এটা একটু রোদ্দুরে দিলে সুবিধা হবে, আর কোয়ালিটি ভালো হবে।
আরো সুবিধা হবে, কোয়ালিটি ভালো হবে, ঠিক আছে?
ওকে,
তাহলে আমরা এখন স্টার্ট করব।
হ্যাঁ,
এই দেখো সুইচ আছে এখানে, আমি দিয়ে দিলি, ঘরের কারেন্ট, ঘরের থেকেই কারেন্ট নিয়েছি, ঠিক আছে? আর এইখানে আছে প্যানেল লাগা, প্যানেল প্যানেল যখন এদিকে ঘুরাবে তখন এটা কাজ করবে, যখন এটা এদিকে ঘুরাবে তখন ওই দিকেরটা কাজ করবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তো এখন আমরা এদিকের থেকে কাজ করবো, তো এদিকেরটা ঘুরাবো। হ্যাঁ,
ঘোরাও।
তাহলে আমরা যে চানাটাকে ছিলাচ্ছিল ওটা আমরা ছিলে দিয়েছি, ঠিক আছে?
কোয়ালিটি কিরকম হয়েছে?
কোয়ালিটি দেখতে পারেন, এটা তো আমরা শুকনো করিনি, কিন্তু এইভাবে ছিলে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, বাহ, পুরো খোসা তুলে দিয়েছে ওপর থেকে,
একদম একদম। আর এটাই আমরা কি করব এখন, মানে বেসন বানাবো।
এটা দিয়েই।
হ্যাঁ, তো বেসন বানাতে গেলে একদম বারিক করতে হবে। তো বারিক করতে গেলে একদম আমাদের যে এক নম্বর জালিটা আছে সেটা আমরা এখানে লাগাবো, ঠিক আছে? লেগে গেছে। এরপর আমরা এখন চালিয়ে দেখব যে কিরকম ভাবে বেসন বনছে, ঠিক আছে? এই দেখুন এক নম্বর জালি আমরা লাগালাম, ঠিক আছে? ওকে,
তো এবার আমরা এই চানার মধ্যে ঢেলে দেওয়া হবে, তাই তো? ছোলা সব ঢেলে দেওয়া হলো, এবার এটা পেশা হবে বেসন বানানোর জন্য।
হ্যাঁ বেসন বানবে।
চলো চালু করো দেখি,
তো এখন আমরা আউটপুট দেখব, ঠিক আছে?
ঠিক কিরকম গুঁড়ো হলো দেখি।
দেখো তো কেমন হয়েছে,
আরে বাহ, এটা মিহি হয়ে গেছে।
একদম বারিক, ঠিক আছে? এটা আমাদের বেসন বনে গেছে অলরেডি।
বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ কোয়ালিটি হয়েছে, দারুণ কোয়ালিটি হয়েছে।
হ্যাঁ,
একদম লাইভ দেখলাম বেসন বানানো প্রথম।
তারপরে
রবীন্দ্রনাথের কাছে আসলে সত্যি এরকম প্র্যাকটিক্যাল জিনিস দেখা যায়।
তারপরে এই যে ভাইটা আছে, ইনি বুকিং করেছে আর মেশিন নিতে আসছে আজ, আর এই মেশিনটা সেম বুকিং করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
ভাই এদিকে একটু আসো তো, আপনি একটু ধরে করে বলো কেমন হয়েছে।
ওকে,
অসাধারণ।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি বেসন বানাইছি আমরা।
আমি দেখিয়ে নিচ্ছি, আপনি তো তোমার ভিডিও দেখতে থাকি আমি।
চলো ঠিক আছে।
ঠিক আছে। এরপরে আমরা কি করব গোবিন্দ?
এটা হলো আওড়া চাল আমাদের। এখন আমরা পিঠা বানাবো, তো পিঠা বানাতে গেলে এটাকে পুরো বারিক করতে হবে, গুঁড়ো হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আতপ চাল রয়েছে, আতপ চাল গুঁড়ো হবে, দেখাও।
আমি এখানে ঢেলে দিলাম।
আমরা আউটপুট দেখি যে চাল থেকে কিভাবে চালের গুঁড়ো করেছে আর আমাদের পিঠা বনবে কি বনবে না, এটা তো কতটা মেঘ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ একদম মিহি কতটা হয়েছে দেখতে হবে।
তো দেখেন দাদা, আমি কিছু বলবো না, আপনি ক্যামেরার পাশে নিয়ে করে দেখান।
আপনারা দেখতে পাচ্ছেন চালের গুঁড়ো হাতে তুলছি। আরে বাহ, পিঠের যেরকম চালের গুঁড়ো হয় একদম সেম কোয়ালিটি রয়েছে। চালের গুঁড়ো দেখতে পাচ্ছেন। দাদা যে মেশিন নিতে এসছে সেই দাদাকে একটু দেখি। দাদা আসুন দেখি, আপনি বলুন কিরকম কোয়ালিটি হয়েছে, আপনার পছন্দ হয়েছে কিনা। কাস্টমার স্যাটিসফাইড না হলে মেশিন নেবে না।
আমুল দুধ দেখেছেন?
হ্যাঁ হয়ে গেছে।
আমুল দুধ হয়ে গেছে।
ওকে গোবিন্দ ভাই, দুটো প্রোডাক্ট দেখলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ
এবার মেন ব্যাপার হচ্ছে অনেকে ছোলার ছাতু ভীষণ পছন্দ করে, তাহলে ছোলা গুঁড়ো করে ছাতু দরকার।
হ্যাঁ, গরম ছাতু বানাতে গেলে আমাদের ভাজা চানা দরকার হবে।
খোসা শুদ্ধ করবে না খোসা ছাড়িয়ে করবে?
না, আমি এমনি ঢেলে দেবো।
খোসা শুদ্ধই করে নেবে।
হ্যাঁ, কিন্তু বুঝতেই পারবে না যে এখানে খোসা হয়েছে কিনা।
খোসা গুঁড়ো হয়েছে কিনা। ঠিক আছে চলো দেখাও।
টোটাল আমরা এখানে ঢেলে দিলাম, এই দেখুন। হ্যাঁ,
ঠিক আছে,
আমরা দু কিলো এখানে আপাতত দিয়েছি, ঠিক আছে, মানে ভাজা চানা। এখন আমরা এটা সাত্তু বানাবো না, তো টাইম এক এক মিনিট, এক মিনিটে করে দেবো।
আচ্ছা কতক্ষণ সময় লাগবে? এক মিনিটে হয়ে যাবে? চলুন এবার আউটপুট দেখা যাক এর। কি মনে হচ্ছে ছাতু হয়েছে তো? আপনারাই বলুন, পাউডার ঠিক আছে? দারুণ হয়েছে, দারুণ। সত্যি মেশিনটা দেখে আমি স্যাটিসফাইড যে যেরকম কোয়ালিটি আমরা বাজার থেকে কিনে কিনে নিয়ে আসি সেই কোয়ালিটিরই কিন্তু বড় বড় মেশিনে যেগুলো করে সেই কোয়ালিটিরই কিন্তু এই ছোট মেশিনে করে দিচ্ছে। দাদা এই মেশিনের এইরকম গুঁড়ো সবসময় থাকবে তো?
সব সময় ওটা আমার গ্যারেন্টি আছে, যদি খারাপ বার হয় তো আমি মেশিন রিফ্রেশ করে দিই।
হ্যাঁ। ওরে বাবা, এ তো একটা বড় কথা বলে দিলে দাদা।
আমি লাইভ ডেমো দেখাচ্ছি দাদা, এর থেকে বড় কেউ না।
ঠিক ঠিক
আমি মুহে খালি বলি না, আমি করে দেখাই, তার জন্যই নাম হয়েছে ইন্ডিয়া গোবিন্দ ভাই।
ঠিক, একদম সত্যি কথা।
ঠিক আছে, মুখে কথা নেই।
এরপর এরপরে আমরা কোনটা গুঁড়ো করে দেখবো?
এরপরে সব থেকে আমাদের গেহু করা যাক, কেন
হ্যাঁ চলো আমরা আটা দেখি কিরকম হবে।
আটা কিভাবে বার হবে, ঠিক আছে।
ঠিক আছে চলো।
তো
তাহলে গম দেওয়া হলো কতটা?
হ্যাঁ, গম হয়েছে প্রায় চার কিলো।
চার কিলো। কতক্ষণ সময় লাগবে?
এটা সময় লাগবে, গমে একটুকু বেশি সময় লাগে। হ্যাঁ, আমি ধরছি যে পাঁচ ছ মিনিট আট মিনিট।
আচ্ছা চলো দেখছি, চলো করা যাক।
হ্যাঁ,
তো এবার আমাদের আউটপুট দেখার পালা।
অবশ্যই।
তো কেমন গুঁড়ো হলো সেটা একটু দেখা যাক।
আমাদের রুটি বোনার জন্য আটা রেডি হয়ে গেছে।
হ্যাঁ
আর এটা আমরা বলবো,
এর আটা খাওয়া যাবে তো বাড়িতে?
আপ দেখুন কেমন বার হচ্ছে।
হ্যাঁ, বাহ, একদম গরম হয়ে আছে।
তো গরম হবে না দাদা, মেশিনের থেকে বার হচ্ছে না।
ওয়াও, কোয়ালিটি কি হয়েছে দাদা, সিরিয়াসলি একদম মিহি হয়ে গেছে। দাদা আসুন দেখি, আপনি একবার বলুন কিরকম কোয়ালিটি মনে হচ্ছে। হাত দিন।
সুন্দর।
সুন্দর হয়েছে। মেশিন নেবেন তো?
হ্যাঁ, বুক করেছি তো।
অ্যাডভান্স করে দিয়েছে।
যে জিনিসগুলো দেখালে সেগুলো নর্মালি খুব ভালো বেসে যায়, সব মেশিনেই খুব মোটামুটি ভালো রেজাল্ট দেয়, কিন্তু এমন একটা জিনিস যেটা পিসতে গিয়ে মেশিনের কষ্ট হয়, সেটা হচ্ছে হলুদ, খুব শক্ত জিনিস।
হ্যাঁ
তুমি সেটা একবার পিষে দেখাও তো কি কেমন হয়।
চলো, আপনি বললেন, আপনি বললেন তো আমি ওটাও করে দেখাবো।
এবার হলুদই দেখবো আমরা।
কিন্তু আমি একটা কথা বলবো, যখনই আপনারা হলুদ কুড়বেন, ঠিক আছে, কুটার আগে আমরাকে এটা প্রথম টুকরো করে নিতে হবে।
হ্যাঁ,
মানে আমরা যেটা লাস্ট জালি আছে, যাকে বলে আমরা ছ নম্বর জালি,
মানে দুবার করতে হবে এটা।
হ্যাঁ ছ নম্বর জ্বালিয়ে আমরা প্রথম কুটবো, ভাঙাবো হলুদটাকে। তারপরে এক নম্বর জ্বালিয়ে আমরা বার করব পুরো বারিক, ঠিক আছে?
আচ্ছা
কেননা এটা জানা উচিত বটে, ঠিক আছে? তাহলে কি হবে, আপনার প্রোডাকশনটা অনেক বেশি, আর যত স্পিড এটা চালাবেন কোনো অসুবিধা নেই, তুরন্ত এটা ভেঙে দেবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো এটা আমরা এখন ভাঙবো হলদিটাকে।
ঠিক আছে।
হুম, হলুদ পিসতে গেলে এটা পুরো আমরা খুলে দেবো, ডাইরেক্ট হলুদ ঢুকবে। হ্যাঁ, এটা আমরা পুরো এখন খুলে দিচ্ছি, পুরো খুলে দিলাম।
আচ্ছা
হ্যাঁ
গোবিন্দ ভাই, গুঁড়ো করতে করতে পুরো সাদা হয়ে গেছো।
<laughs>
আমরা এবার কোয়ালিটি দেখবো এটার।
অবশ্যই, হ্যাঁ প্রথমবার।
আচ্ছা, এটা তো প্রথমবার দেওয়া হলো।
এরপর
আচ্ছা, প্রথমবারে কতটা মিহি হয়েছে একটু দেখি।
এই যে বারিক হয়েছে এরকম
আচ্ছা, প্রথমবারে দানা দানা আছে, এবার পাউডার হয়ে যাবে।
দানা দানা আছে, এখন পাউডার করব,
চলো দেখি।
দেখুন,
দারুণ গুঁড়ো করা হয়েছে একদম।
ঠিক আছে? তো এরপর মেন হলো আমাদের ধান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এরপর ধান গুঁড়ো করে দেখাতে হবে।
এখন আমরা ধান, ধানের থেকে চাল বার করে দেখবো যে কেমন হচ্ছে, ঠিক আছে?
ঠিক আছে।
তো চল, অটোমেটিক সেট হয়ে গেছে, একবারে ধান ফ্রেশ হয়ে বার হচ্ছে, একেবারে চাউল দেখো একটাও ধান বার হয়নি।
হ্যাঁ ঠিক, সত্যি একদম ধান বেরোয়নি, পালিশ হয়ে বেরোচ্ছে তো এটা।
এটা অ্যাকচুয়ালি আমাদের কি বলে সেই আদিবাসীদের দু সিদ্ধ চাল বটে, মানে দুবার সিজানো হয়েছে, তো এটা এরকমই বার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পালিশ হয়ে বেরোবে ধান চাল।
একদম একদম একদম, জানোয়ার জানোয়ার খাবে এটা, কোনো অসুবিধা নেই।
ও দেখতে পাচ্ছেন একদম পুরো কুড়োটা আলাদা হয়ে বেরিয়ে আসছে, পুরো খোসাটা তুলে দিচ্ছে, আর একদিক থেকে পুরো চাল বেরিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
লাইভ ডেমো কি আপনারা এরকম ভাবে কোথাও দেখেছেন? গোবিন্দ ভাই একমাত্র দেখায় এইভাবে।
গোবিন্দাই, এই বারো কিলো চাল ভাঙতে কতটা কারেন্ট পড়বে?
বারো কিলো বলবো না, এটাই মোটামুটি কারেন্ট বিশ টাকা খরচা হবে এক ঘন্টাতে।
আচ্ছা,
আর আড়াইশো থেকে তিনশো কিলোর মাঝে মানে ধান থেকে চাল কুটে করে বার করবে।
আড়াইশো থেকে তিনশো কিলো মাত্র কুড়ি টাকায়।
হ্যাঁ, কুড়ি টাকায়।
গোবিন্দ ভাই, মেশিন দেখে তো সত্যি স্যাটিসফাইড যে একটা মেশিন দিয়ে কত রকম দেখলাম, গম গুঁড়ো করা, ছল ছাল ছোলা গুঁড়ো করা, ধান গুঁড়ো করা, ধান বের করা, চাল ভাঙানো, সব রকম দেখিয়ে দিলে।
হ্যাঁ,
সঙ্গে তো রয়েছে আরো এই জিনিসগুলো, সবগুলোই গুঁড়ো করা যাবে দেখে মনে হচ্ছে, কনফিডেন্স বেড়ে গেছে।
একদম একদম একদম।
এবার বলো যে এই মেশিনের দাম কিরকম পড়বে, এই মেশিন কিরকম চলবে, কোন কতটা জায়গা লাগবে এটা করতে, কত টাকা ইনভেস্টমেন্ট লাগবে, পার্ট টু পার্ট যদি একটু বলে দাও সবার বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ অবশ্যই। দেখুন, যদি কোনো বেরোজগার আপনারা বসে আছেন, তো ঘরের মহিলা বলুক কিংবা পুরুষ বলুক, ছোট্ট একটা জায়গায় মানে ঘরের বাড়িতে রেখে করে নিজের তো কাজ হবেই হবে, আর পুরা মহল্লা পুরা গ্রামের কাম করতে পারবে,
হ্যাঁ, মানে দু ফুট বাই দুই ফুট জায়গা হলে এই মেশিনটা বসাতে পারবে।
বসাতে পারবে, কোনো অসুবিধা নাই।
ওকে,
আর মেশিনটা নেওয়ার জন্যে আপনাকে কোনো মানে অসুবিধা নেই। যদি আপনারা ঝাড়খণ্ডে টাটানগর জামশেদপুরে আসতে পারবেন তো আসুন, নাহলে যেমন ভাই এসেছে নদিয়ার থেকে, আমি এখানে আছি তো দাদা, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ একদম ঠিক ঠিক।
তো অনলাইনেরও আমাদের সিস্টেম দেওয়া আছে, এই যে স্ক্রিনের নম্বরটা চলছে সেটাই ফোন করলে আমাদের টিমের সাথে কথা হবে।
আচ্ছা,
আমাদের টিমের সাথে কথা হওয়ার পরে এই মেশিনটা বুকিং করার জন্য পাঁচ হাজার টাকা লাগবে।
ওকে
পাঁচ হাজার টাকা যখনই আপনারা আমাদের অ্যাকাউন্ট, কোম্পানির অ্যাকাউন্ট পাঠাবেন, তখন মেশিনটা আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার নজদিক ট্রান্সপোর্ট পাঠাবো। ওখানে আপনারা মেশিনটা দেখে নিবে, দেখার পরে পেমেন্টটা করে দেবে, ঠিক আছে?
ওকে। গোবিন্দ ভাই, এবার একটু জিজ্ঞাসা করি, মেশিনের দাম যেমন জানবো, দু হাজার পঁচিশ সালে যারা নতুন মেশিন নিতে চাইছে তাদের জন্য কি অফার আছে সেটাও জিজ্ঞাসা করবো।
হ্যাঁ দেখুন, অফার বলতে আমাদের দাম হচ্ছে এটা মানে পৌঁছে করে বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ঘরে ফ্রি হোম ডেলিভারি বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, মানে ট্রান্সপোর্ট ডেলিভারি।
আচ্ছা,
তারপরে হলো এর সাথে জালি, এই দেখুন একটা জালি লাগা আছে, এই জালিটা হলো
হ্যাঁ, দুটো হলো জালি, তিনটে, চারটে, পাঁচটা,
তিনটে পাঁচটে, পাঁচটে জালি একটা লাগানো আছে, টোটাল পাঁচটা জালি এর সাথে মিলবে।
হ্যাঁ ওকে,
যেমন বারিক করতে চাই, যদি মানে জানোয়ারদের জন্য মানে খাবার বানাবে, কোনো পশু খাবার বানাতে চায়, তাহলে এখান থেকে পশু খাবারও বনবে, মানে কোনো অসুবিধা নেই, যেমন চাইবেন সেরকম এটার থেকে কাজ নিতে পারবেন।
পশু খাবার বানাতে চাই, ওকে, সেরকমই হয়ে যাবে।
যদি না আপনারা বিজনেস করতে পারেন, হলদি গুঁড়ো জিরা গুঁড়ো করে বিক্রি করতে, নিজের ব্র্যান্ডে বিক্রি করতে চান, তো অবশ্যই এটা একদম কমপ্লিট মেশিন আছে যে আপনারা বিজনেসও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর মাত্র কত প্রাইস?
আচ্ছা,
বিয়াল্লিশ হাজার টাকা।
আমি বিয়াল্লিশ হাজার টাকা সন্তুষ্ট না, আমার দর্শক যারা দেখছে তার জন্য অফার দিতে হবে।
দেখুন, অফার বলতে সত্যি কথা বলছি যে আমাদের এখন অ্যাকচুয়ালি দাম ইয়ার যে আছে না, এর পঁয়তাল্লিশ হাজার দাম আছে।
হ্যাঁ,
আপনি এসেছেন, আমি তার জন্য বিয়াল্লিশ হাজারের মধ্যে আমি চাষা ভাইকে ঘর।
আরো কিছু দিতে হবে গোবিন্দা, শুনবো না নইলে।
দেখুন জালি আমি এর সাথে দিচ্ছি, ঠিক আছে, ধানের জালি আমি লাগিয়ে দিচ্ছি, এর থেকে আমি বেশি কিছু করতে পারবো না, কিন্তু চলুক যদি ফোন করে, ঠিক আছে, সামনে সামনে হয়, সেটা আমি ফোনের মধ্যে চাষিদের সাথে আমি করে দেবো।
আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে। যারা এখানে এসে নেবে তাদের জন্য থাকার বা খাওয়ার ব্যবস্থাপনা আছে তো এখানে?
হ্যাঁ, সব ওটা সুবিধা আছে, কোনো অসুবিধা নেই।
সুবিধা আছে? ওকে, হ্যাঁ হ্যাঁ।
যদি রাত্রে থাকবো বলে এখানে সুবিধা আছে, রাত্রে খাবার আবার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো, যেমন এইটা বিয়াল্লিশ হাজার টাকা মেশিন, অনেকে আছে আরেকটু কম পুঁজিতে মেশিন নিতে চাই, তার জন্য একটা দুটো মেশিন আমাদের একটু দেখিয়ে দিন।
হ্যাঁ, তার জন্য অনেক রকম আছে। এই যে pulverizer আছে, এটা এটা পড়ছে সাতাশ আঠাশ হাজার টাকার মধ্যে, ওটা পড়বে পঁচিশ হাজারের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা আমাদের খালি rice mill হলো, এটা কি হয় যে একবারে পালিশ করে বার করবে, ধান এখানে ডালবে, ঠিক আছে।
হ্যাঁ,
ধানে যদি কাঙ্কড় থাকে, নাট থাকে, পানা থাকে, কোনো ভি থাকবে তো সব কিছু আলাদা হয়ে করে সব বেরিয়ে যাবে, ফ্রেশ ধান ওইখান থেকে বার হবে, চাউল বার হবে, ঠিক আছে।
বালি মাটি যা আছে সব বেরিয়ে যাবে। ওকে,
এটা আমাদের পঁচানব্বই হাজার টাকা দাম আছে। এটা আমাদের খালি rice mill, যারা খালি রাইস মানে ধান যারা কুটবে, এটা পঁচিশ হাজার টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর এটা আমাদের grinder, এটা মরিচ পিসানো মেশিন হলো, হ্যাঁ, এটা আমাদের পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, মরিচ পিসবে খালি মোটর মেশা, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, ওকে,
এই ধরনের, এই যেমন এখন এটা সব থেকে বেশি চলছে আমাদের সিক্স অ্যান্ড সেভেন্টি, ঠিক আছে।
আচ্ছা,
এটা এখন মার্কেটে অনেক চলছে, তো এটা চাষি ভাইরাকে মাত্র পঞ্চাশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, খালি ধান ভাঙা মেশিন এটা।
এর সাথে যদি ইঞ্জিন লাগে, হ্যাঁ, তো এর সাথে যদি ইঞ্জিন লাগায় ওটার আলাদা, মোটর লাগাবে ওটা আলাদা পড়বে, ঠিক আছে।
ওকে ওকে,
খালি আমি মিলটার দাম বললাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের ধান আর আগড়া যে আছে ওটা আলাদা করার মেশিন আছে, ঠিক আছে।
আচ্ছা,
ইয়ার প্রাইস পড়ছে বিয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
ওকে ওকে, সব মেশিন তো আমরা মোটামুটি দেখলাম।
তো এই ধরনের, হ্যাঁ
এইবার বলে দিন, নতুন দর্শক যারা নিতে চাইছে তো তারা কোন দিকে নজর রেখে মেশিন কিনবে যাতে তারা ঠকে না যায়?
হ্যাঁ, দেখুন নজর বলতে আমি সব থেকে পুরো কোয়ালিটি, আমি যে মেশিনটা দেখালাম এই মেশিনটাই আমি আপনাকে পাঠাবো, ঠিক আছে।
আচ্ছা,
মানে আপনি তো নিজের চোখে দেখলে, এক একটা জিনিস করে দেখলে কি কোয়ালিটির মাল বার হচ্ছে।
হুম,
হ্যাঁ, এখন ডুপ্লিকেটও অনেক রকম মার্কেটে চলছে, তো হামেশা ইয়াদ রাখবে যে যেমন কি আমার নাম হলো গোবিন্দ ভাই, তো একবার আমার সাথেও ফোনে কথা করতে পারো, আমাদের টিমের সাথে কথা পড়ার পরে আমার সাথেও কথা করতে পারো, কথা করার পরেই বুকিং করবেন, এটাই আমি আপনার দর্শককে বলবো।
ওকে ওকে, ঠিক আছে।
হুম,
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। মানে ঘরে বসে পার্ট টাইম বলুন বা ফুল টাইম বলুন, এরকম একটা ব্যবসা করলে কিন্তু আপনারা অনায়াসে হাজার থেকে পনেরোশো টাকা প্রতিদিন রোজগার করতে পারবেন। মাত্র এক মাসের মধ্যে একটা মেশিন আপনার পুরো যা বাজেট ইনভেস্ট করেছেন সেই ইনভেস্টমেন্টটা উঠে যাওয়ার কথা, যদি আপনার এলাকায় ভালো মার্কেট পান আপনারা বিক্রি করার জন্য।
হ্যাঁ।
তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।